স্ক্রিনে যে প্রফেশনাল সিভিটি দেখতে পাচ্ছেন, এই সিভিটি আপনি আপনার হাতে থাকা মোবাইল দিয়েই বানিয়ে ফেলতে পারেন, অথবা এখানে অসংখ্য সিভি ফরম্যাট দেওয়া আছে, আপনি আপনার পছন্দ মতো ফরম্যাটটি সিলেক্ট করে ঠিক আপনি এই সিভিটি বানাতে পারেন। আপনি চাইলে সরাসরি ডাউনলোড করতে পারবেন, হোয়াটসঅ্যাপে শেয়ার করতে পারবেন, অথবা আপনি প্রিন্ট করতে পারবেন। চলুন Mobile diye kivabe professional CV বানাবেন আজকে তার পুরো ডিটেলস দেখাবো। আপনার মোবাইলের প্লে স্টোরে চলে গিয়ে সেখানে প্রফেশনাল রিজিউমি বিল্ডার লিখে সার্চ দিবেন। যে অ্যাপটা আসবে ওইটা আপনি আপনার মোবাইলে ইনস্টল করে ওপেন করবেন। আপনার সামনে একটি ব্ল্যাঙ্ক ফরম্যাট আসবে, সেখানে আপনি প্লাস আইকনে ক্লিক করবেন। এখানে অনেকগুলো অপশন থাকবে। প্রথমে আপনি পার্সোনাল ডিটেলসে ক্লিক করবেন। এখানে নেম অপশনে আপনার সার্টিফিকেট অনুযায়ী নামটা এখানে দিবেন, অ্যাড্রেস বা ঠিকানা দিবেন, ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার অপশনে আপনার পার্সোনাল ফোন নাম্বার যেটা সবসময় খোলা থাকে সেটা দিবেন। দেন আপনার সার্টিফিকেট অনুযায়ী ডেট অফ বার্থ দিবেন। তারপর ওয়েবসাইট যদি থাকে আপনার তার লিঙ্ক দিবেন, অথবা লিঙ্কডইন অ্যাকাউন্টের লিঙ্ক দিবেন। নিচের দিকে আরেকটা অপশন আছে ফটো, ঠিক এখানে এই প্লাস আইকনে ক্লিক করবেন। আপনি আপনার মোবাইলে আপনার একটি পাসপোর্ট সাইজের সুন্দর ফটো মোবাইলে সেভ করে রাখবেন। ডান পাশের টিক মার্কে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখেন এই যে ছবিটা এখানে চলে এসেছে। আবার এই উপরের এই টিক মার্কে ক্লিক করলাম। এরপর আমি এডুকেশনে ক্লিক করব। প্রথমে আপনারা ঠিক এখানে প্লাস আইকন ক্লিক করে একটা ফিল্ড আনবেন, সেখানে আপনার কোর্স বা ডিগ্রি আপনি এসএসসি পরীক্ষা থেকে শুরু করবেন। এসএসসিও লিখতে পারেন অথবা আপনি লিখতে পারেন সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট। আমার স্কুলের নাম লিখলাম। তারপরে এখানে আপনি এসএসসি পরীক্ষায় কত পয়েন্ট পাইছেন সেই পয়েন্টটা দিবেন, পরীক্ষা কত সালে হয়েছিল সেটা দিবেন। তারপরে আবার প্লাস অ্যাডে ক্লিক করলে আরেকটা ফিল্ড জেনারেট হবে, সেই জায়গায় এসএসসির পরে এইচএসসি, অথবা আপনি লিখতে পারেন হায়ার সেকেন্ডারি সার্টিফিকেট। দেন আপনার কলেজের নাম দিবেন, কত পয়েন্ট পেয়েছিলেন সেইটা দিবেন এবং কত সালে আপনি এই এইচএসসি কমপ্লিট করেছেন সেইটা দিবেন। আবার প্লাস আইকনে ক্লিক করবেন। দেখেন আপনি যদি শুধু এসএসসি কমপ্লিট করেন সেক্ষেত্রে এসএসসি পর্যন্ত দিবেন, আপনি যদি এইচএসসি বা ইন্টার পাস করে থাকেন সেক্ষেত্রে ইন্টার পর্যন্ত দিবেন, আপনি যদি ডিগ্রি কমপ্লিট করে থাকেন সেক্ষেত্রে আপনি এখানে লিখবেন ডিগ্রি বা পাস কোর্স। আবার আপনি যদি অনার্স করে থাকেন আপনি অনার্সও লিখতে পারবেন, অথবা কমার্সের কোনো সাবজেক্ট থেকে অনার্স করলে আমরা লিখি বিকম, আর্টসের কোনো সাবজেক্ট থেকে অনার্স করলে আমরা লিখি বিএ, অথবা সায়েন্সের কোনো সাবজেক্ট থেকে অনার্স করলে আমরা লিখি বিএসসি। সেক্ষেত্রে আপনি দিয়ে দিতে পারেন BCom in accounting, BCom in marketing. আপনারা আপনাদের সাবজেক্টটা এখানে দিয়ে দিবেন। তারপর আমার কলেজের নাম, আমি কত পয়েন্ট পেয়েছিলাম সেটা দিলাম, দেন আমি কত সালে এই অনার্সটা কমপ্লিট করেছি সেটা দিব। এরপর আপনারা যদি মাস্টার্স করে থাকেন সেক্ষেত্রে আবার প্লাস আইকনে ক্লিক করে আপনারা ঠিক এখানে এই আপনার মাস্টার্সের ডিটেলসটা দিয়ে দিবেন। টিকমার্কে ক্লিক করলাম। এবার এক্সপিরিয়েন্স, আপনি যদি ফ্রেশ হন সেক্ষেত্রে এই অপশনটা ফাঁকা রাখবেন, কিন্তু আপনি যদি জব করেন সেক্ষেত্রে এই অপশনটাতে অবশ্যই আপনার ডিটেলস দিবেন। আপনি ঠিক যে কোম্পানিতে জব করেন সেইটা লিখবেন। এরপরে আমি আমার জব টাইটেল দিলাম executive sales and marketing, start date.
এক জানুয়ারি দুই হাজার বাইশ। আমি এখন এই কোম্পানিতে জব করছি, তাই আমার কোনো এন্ড ডেট নেই। এই ডিটেলস বলতে হচ্ছে আপনার রেসপন্সিবিলিটি, অর্থাৎ এই সেলস অ্যান্ড মার্কেটিং এক্সিকিউটিভ হিসেবে কী কী কাজ করি সেই ডিটেলসগুলো এখানে বসাবো। সেটা বসানোর একটা শর্টকাট ওয়ে আছে, সরাসরি আপনি বিডি জবসে চলে যাবেন, দেন এই বিডি জবসের এই সার্চ অপশনে ক্লিক করবেন, দেন আপনি লিখবেন যে executive sales and marketing. Search দেওয়ার সাথে সাথে আমার সামনে এই সেলস রিলেটেড সব জব অপশনগুলো চলে আসবে। আমি এটাতে ক্লিক করলাম। এই জায়গা থেকে সেই সব রেসপন্সিবিলিটিগুলো কপি করবেন, এখানে এসে পেস্ট করবেন। এখন সরাসরি কিন্তু ওই রেসপন্সিবিলিটিগুলো দিয়ে দিবেন না, আপনার সাথে যেটা যেটা ম্যাচ করে সেটা রাখবেন, অথবা আপনি কিছু অ্যাডিশনাল অ্যাড করে দিবেন। যদি আরেকটা কোম্পানিতে জব করে থাকেন, ঠিক এই অ্যাডে ক্লিক করে আপনারা নতুন করে আরেকটা কোম্পানির ডিটেলস এখানে অ্যাড করতে পারবেন। ডান কর্নারে এই সেভে ক্লিক করলাম। এরপরে হচ্ছে স্কিল। যারা ফ্রেশ তাদের স্কিল থাকে সে এমএস অফিস পারে, অথবা Microsoft Excel, Microsoft Word, Microsoft PowerPoint, internet browsing, email writing অথবা বাংলা অ্যান্ড ইংলিশ টাইপিং। আপনারা ঠিক যারা ফ্রেশ তারা এইগুলো দিবেন। আর যারা এক্সপিরিয়েন্সড তারা তাদের জবের নেচার অনুযায়ী, যেমন আপনি যদি সেলসে জব করেন তাহলে sales development, dealer development, retail nurture, এই ডিটেলসগুলো দিবেন। দেন আপনি ডান কর্নারে টিক মার্কে ক্লিক করবেন। এরপরে হচ্ছে অবজেক্টিভ। অবজেক্টিভ হচ্ছে আপনি কি চান, আপনি কোথায় জব করতে চান, কি ধরনের জব করতে চান, সেই কথাটাকে সুন্দরভাবে সাজায় লেখাটাই হচ্ছে অবজেক্টিভ। আমার Knowledge World ইউটিউব চ্যানেলে এই পপুলার ভিডিওতে কিভাবে ক্যারিয়ার অবজেক্টিভ লিখবেন তার উপরে ডিটেলস একটি ভিডিও দেওয়া আছে। আপনারা এই ভিডিওটি দেখে সকল সমস্যার সমাধান করে নিতে পারেন, অথবা আপনারা কিছু জানতে চাইলে এই ভিডিওতে কমেন্ট করলে আমি প্রতিটা কমেন্টের রিপ্লাই দিয়ে দেবো। আপনারা এখানে আপনাদের ক্যারিয়ার অবজেক্টিভটা লিখে ওই যে উপরে টিকমার্ক অপশনে টিক ক্লিক করলেই এটা সেভ হয়ে যাবে। এরপরে হচ্ছে রেফারেন্স। রেফারেন্স আপনারা সর্বনিম্ন দুইটা ব্যবহার করবেন। যারা ফ্রেশ তারা তাদের স্কুলের টিচার অথবা আপনার প্রাইভেট প্রতিষ্ঠান অথবা সরকারি প্রতিষ্ঠানে জব করে আপনাদের কোনো পরিচিত কেউ থাকলে তার ডিটেলস অ্যাড করতে পারেন। আবার যারা এক্সপিরিয়েন্সড তারা যে কোম্পানিতে জব করেন সেই কোম্পানির তার সুপারভাইজার অথবা সেই কোম্পানির একজনের ডিটেলস দিতে পারেন এবং সাথে রেফারেন্স টুতে ভার্সিটির যে কোনো টিচারের ডিটেলস দিতে পারেন। এই সব ডিটেলস লিখে উপরে টিকমার্কে ক্লিক করবেন। এরপরে মোর সেকশনে আছে প্রজেক্ট। এখন আপনার লাইফে যদি আপনি প্রজেক্ট নিয়ে কোনো কাজ করে থাকেন সেই প্রজেক্টের ডিটেলস এখানে অ্যাড করতে পারেন। অ্যাড মোর সেকশন, এই যে প্লাস আইকন, এটাতে ক্লিক করলে আরও কিছু অপশন আছে, যেমন অ্যাডিশনাল ইনফরমেশন, এই যে এইটাতে টিক মার্ক দিলে এই অপশনটা আপনার সামনে চলে আসবে। সাপোজ আপনি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস অ্যাড করতে চান, অর্থাৎ আপনি পড়ালেখার বাইরে যদি কিছু করে থাকেন সেই ডিটেলসটা এখানে অ্যাড করতে পারেন। আর এই অ্যাড মোরে ক্লিক করে এখানে আপনি ইন্টারেস্ট দিতে পারেন। ইন্টারেস্ট অনেকে যে গান শুনতে, গান গাইতে, মুভি দেখতে, অনেকে ঘুরতে, ট্রাভেলিং, এই ইন্টারেস্টগুলো আপনারা এখানে অ্যাড করে দিয়ে দেন এই টিকমার্ক দিয়ে দিতে পারেন। এরপর আবার ঠিক অ্যাড মোর সেকশনে ক্লিক করে আপনার এই ল্যাঙ্গুয়েজ অপশনে ক্লিক করবেন। দেন আপনি এখানে প্রথমে দিতে পারেন যে আপনি বাংলা ল্যাঙ্গুয়েজ জানেন, এই অ্যাডে ক্লিক করে আপনি আপনি ইংলিশ ল্যাঙ্গুয়েজ জানেন, তারপরে আরও কোনো ল্যাঙ্গুয়েজ জানা থাকলে সেগুলো দিবেন। দেন এই টিক মার্কে ক্লিক করবেন। যেমন সিগনেচার, আমি আমার এই যে সিগনেচারটা দিচ্ছি, আমি সেভ করে দিলাম।
এই যে উপরের দিকে ভিউ সিভি তে ক্লিক করবেন, আপনার সামনে অনেকগুলো সিভির ফরম্যাট চলে আসবে। আপনি এখান থেকে আপনার পছন্দ মতো যে কোনো একটা ফরম্যাট সিলেক্ট করবেন। সাপোজ আমি প্রথমের এই ফরম্যাটটা, দুই নম্বর ফরম্যাটটা সিলেক্ট করলাম। খুব সুন্দরভাবে এক পেজের একটা সিভি হয়েছে। আপনি চাইলেই যে কোনো কাউকে যে কোনো ফরম্যাটে আপনার সিভি পিডিএফ আকারে শেয়ার করতে পারবেন অথবা যে কোনো কালারে কনভার্ট করে শেয়ার করতে পারবেন। অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন।